হ্যালো ভিউয়ার্স, আজকে আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন আমি বাড়িতে আছি, একটু পরে বাইরে হয়ে যাবো, বাটার যাইমু, তারপর যাইয়া কাজের প্রোগ্রাম নিয়ে নিমু। আজকে সম্ভবত কৃষ্ণনগর যাওয়ার কথা, আমি দেখাইমু আপনারা, আপনারা থাকেন। ভিউয়ার্স, আমি এখন বাট্টা তাইয়া পড়ছি। এই যে আমার সারথিটা আর এক্স ওয়ান থার্টি ফাইভটা এখানে রেখে দিছি। এখন যাবো একটু মেশিনটার গুড়িত। এই যে আমার মেশিন টেরেক্স টারজানটা বড়ই গাছের গুড়িত রেখে দিছি, এখানেই থাকে সব সময়। ওখন দেখমু রেডিটারে জল আসেনি। আর ওখন বেলা বাজে দশটা, ফিঙ্কু আইছে মাত্র এখন। এই যে ফিঙ্কু ভাই বাঙ্গা সাইকেল লই আইছে। ভাই এত তাড়াতাড়ি আইলে কেমন হইব, বেলা বাজে দশটা। আর এটা হচ্ছে আমরা অফিস রুম। এই যে আমরা ম্যানেজার কাকা, এই যে
এই এই ইসাবিটা হেনাই বার করে রাখলো, ইসাবিটা আসিল না। এই ওটা ফিঙ্কু ইসাবিটা হইতে আইলো।
ও কিরা হইতাম তোমরা জানো
ওইটা না, আমার সাবিটা বাড়ি
এই যে লীলা দেখো,
হ্যাঁ
ওইটা ওই যে সাবিটা ওই যায় ওই যে আজকে আমি গিটার গিটার দূরে
ফিঙ্কু আওয়া মাত্রই তারা খাম দিলাইতেছে, আয়া শ্বাস ফেলাইবার সবাই নাই।
এই
আর আমরা গাড়ি ঘোড়ার চাবি সব এখানেই থাকে।
এসে বলতে কাছে আছি,
এই যে এটা আমার টেরেক্সের চাবিটা লই লইতেছি আমি।
আমার আরে রাখো,
ফিঙ্কুদা আওয়া মাত্রই আমরা ম্যানেজারের রুমটা তালা খুলতেছে না, এটা বাড়ি দূরি দিয়ে খুলছে। এই যে এই যে খিতা দিয়ে বাইরে দেখো, এই যে এই যে এই যে
ওইটা আর লাগতো না।
আমার মেশিনের ফিন দিয়া মুগুর দিতেছে এটারে। বাইরে এটা কি কার মেশিনের ফিন?
তোমার তোমার
ওই যে আমার মেশিনের ফিন দিয়া মুগুর দিতেছে হে। এই যে ফিঙ্কুদা,
বাঘ বসে বাঘ।
তুই আস না বেটা।
দেখি মেশিনের এডিটারে জল আছে না নাই দেখুন লাগবো। আজকে তো রৌদ্র খুব বেতালা তেজ, সূর্য মামা রাগ করছে, মামির লগে মনে হয় দরবার হয়েছে মনে হয়, এর লাগিয়া দিতাছে জুইত করে ফাটা রইদ। রেডিটারে জল দিয়ে শুকাই গেছে গা, জল দিমু এখন, পেট বইরা জল খাওয়াইমু এটারে। এই যে মেশিনটা আঠারো ছাপ্পান্ন নাম্বার, তার অবস্থা খুবই খারাপ, একমাত্র আমি ছাড়া এটারে কেউ চালাইবার মানুষ নাই। কিতা করমু, ভাঙ্গা দুরা এটাই চালা চালাইতে লাগবো। জল লই আইছি বন্ধুরা, এই যে জল দিতাছি, পেট ভরে এখন জল খাওয়াইমু স্প্রাইটের বোতল দিয়া।
এই যে এখন দুই লিটার পুরা দুঃখে যাবো গা। এটা একটু জল টানতেছে, যে রোদ দিতেছে, মানুষের কলজা দরফর করে, আর গাড়ি তো কিতা। এই যে বইরা গেছে গা, সারাদিনের লাগি শেষ। ফাঁকে দিয়া মোবিলটা দিক খেলাই, এটা তো দেখনই লাগে, প্রত্যেকদিন মেশিন স্টার্ট করবার আগে দেখুন লাগে। এই যে মোবিল ঠিক আছে, ট্রান্সমিশন তো ঠিকই থাকবো, এটাও মাত্র ডালছি। এই যে আমার মেশিনের ইঞ্জিন। আর দরজা জানলার কথা তো কইয়াই লাভ নাই। এই যে গ্লাস গ্লাস কিচ্ছু নাই। এদিকে বাতাস, এসির বাতাস, প্রাকৃতিক এসি ঢুকতেছে, পিছে দা বাইরিতেছে। এই যে সব দিকে দরজা জানলা খোলাই থাকে, কারণ জানলা নাই, গ্লাস সিসা উসা সব ভেঙে গেছে গা, জাকরার ছুটে সব ছুটতে ফুরে গেছে গা। কিতা করবো, দুই দুই তিনবার লাগাইছি, থাকে না লাগাইলেও। তখন এমনি চালাই, কদিন পরে কেবিন ফালাইয়া ছাতি টাঙাইয়া চালাইমু। এই যে টেরেক্সটা, এখন যাইমু মেশিনটা স্টার্ট করমু, দেখি উপরে অবস্থা। এই হচ্ছে আমার সিটটা, দেখো অবস্থা নাই, সুতলি উতলি দিয়া বাইন্দা চালাইতাছি, পিছে দা দেখো এই যে অবস্থা, কিচ্ছু নাই, সামান্য একটা টাওয়েল দিয়ে চালাই ভাই, কিচ্ছু করবার নাই। মালিকের নতুন মেশিন কিনে না, পুরানটাই বলে চালাইতাম। গাড়ি পুরান হইলে অবস্থা ভালো আছে এমনি। দেখি বিশ্বকর্মার নাম লইয়া আশা করি এক সেলফে স্টার্ট হইব। বন্ধুরা মেশিনটা স্টার্ট হয়ে গেছে গিয়া। এই যে হালা দুমা মারে আখতা আখতা।
বন্ধুরা আমার তো হেল্পার নাই, এই যে ফিঙ্কুদা তেল ভরে দিতেছে ভাই মেশিনে, এই যে তেল ত্রিশ লিটার দুকাইমু, এখানে লইছি বিশ লিটার আর দশ লিটার দুকাইমু, যাইমু কৃষ্ণনগর বোল্ডারে কাম করমু গিয়া।
মাটি বসে রাস্তা বলটা কাম করতে।
মেশিন তো ওকে হয়ে গেছে এখন, বর্তমানে মেশিন ওকে, সব কিছু জল উল দিছি, স্টার্ট হয়েছে। এখন দুপুরে একটু টিফিন সামান্য হালকা ভাত খাইয়া যাইমু গিয়া, সকালবেলা ভাত খাইমু অল্প, তারপরে সারাদিন কাজ করবো। দেখি সাইডে গেলে তো ভাত পাইতাম না, অল্প ব্যাগও করে ভাত নেওয়া লাগবো আজকে। যেই গরম দিতেছে গাইমা একেবারে শুকাই গেছি গা, গাড়ির ভিতরে বেতালা হিট, থাকন যায় না, অবস্থা খুব খারাপ, ফ্যান উন চলে না, কিচ্ছু না। বন্ধুরা সকালের খাবার দেখো, পালই ভাজি আর ডাইল, অল্প কিছু খাইয়া যাইমু গিয়া, আগে ডিউটি করন লাগবো, এরপরে ভাত খাওয়ান লাগবো। এখন সকালে খাইয়া যাইমু, দুপুরে ভাত পাইমু না পাইতাম না ঠিক নাই। সম্মানিত দর্শক, আমি এখন বাইরে যাইতেছি গিয়া, এই যে পিঙ্কুদা আছে লগে যাইব, অল্প আদলা লইছি, সামনে রাস্তা খারাপ, এখানে বিছাই দিমু। দুই নাম্বার ব্যাটস লইছি অল্প, এই যে পিঙ্কুদা যাইতেছে আমার লগে। বো ভাই, গরিবের গাড়ি কিতা করবাই,
হ্যাঁ ভাই বসি ভাই, বাংলা গাড়ি
ভাঙ্গা গাড়ি।
বাংলা গাড়ি আপনার ড্রাইভারের কথা।
চারিদিকে শুধু রাবার বাগান। এই যে রাস্তা, আমরা বাটার রাস্তা, রাবার বাগানের শেষ নাই, সব দিকে রাবার বাগান। আর এই হচ্ছে আমরা বাটার চেহারা, সব দিকে জল আর জল। সিজন লাগিয়া যাইতেছে গা, ভাদ্র মাস শেষ হইলে তো লেবার আয়া পড়ব, আরম্ভ হইব কুয়ার ফেরানি। এই যে আয়া পড়লাম আসল জায়গা।
এই জায়গাটা বেতালা খারাপ, গাড়ি উঠতে পারে না, আর দিয়ে টিলার উপরে থেকে দশ ভাঙ্গা পড়ে। দর্শক, এটা হইলো তোমার কৃষ্ণনগর যাওয়ার রাস্তা। এই যে জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে। ডাইন সাইডে তোমার বাঁশের ঝাড় এবং এই সাইডে চা পাতা বাগান, ছোট্ট একটা বাগান চা পাতা। এই রাস্তা চার পাঁচ কিলোমিটার হইব কৃষ্ণনগর যাইমু যে। এখন শুধু রাবার বাগান আর রাবার বাগান, খালি ঢুকতেই থাকবো আমি। রাবার বাগানের ভিতরে দিয়ে যাইমু। প্রচুর পরিমাণে রাবার বাগান আছে এখানে। এই যে এখানে একটা নাট মন্দির আছে, এটা আপ একটা বড় আপ, দুনো দিকে খালি রাবার গাছ।
আপনারা দেখেন এই রাস্তা গ্রামের রাস্তা হলেও কত সুন্দর হয়ে আছে, একদম ক্লিন আছে রাস্তাটা। কিন্তু মেইন রাস্তা এরকম ক্লিন থাকে না, সব সময় বাঙ্গা টুটা থাকে। এই যে প্রচুর পরিমাণে রাবার বাগান এখানে, আপনারা দেখেন কি পরিমাণ রাবার বাগান আছে দুই সাইডে, একদম রাবার বাগানের ভিতর দিয়ে রাস্তাটা গেছে এখানে। কি একটা সুন্দর জায়গা, খুব ভালো লাগে আমার এই জায়গাটা এলে, ঠান্ডা লাগে একদম। গরমের দিনে খুব ঠান্ডা, ঠান্ডার দিনে আরো ঠান্ডা। দুইটা জ্যাকেট লাগবো।
এখানে একটা বিশাল বড় আপ আছে, এই যে আপটা, এই হচ্ছে আমার মেশিনের আরপিএম, এটা হচ্ছে মেশিনের আরপিএম। সব রাবার বাগান এখানে। এই রাস্তাতে আমরা গত দুই বছর আগে কাজ করছিলাম, যে রাস্তাটা এটা খুব ভালো আছে, এখনো গুড কন্ডিশন। আপনারা চাইলে গাড়ি দৌড়াইতে পারবেন এখানে। এই যে মোটামুটি আমি যে জায়গাতে কাজ করবো ওই জায়গাটার ধারে পাশে আয়া পড়ছি। দেখছো নি অবস্থা, রাস্তার মধ্যে বন দিতেছে মানুষে, এখানে ব্রেক ধরলে তো ফিরে যাবো বাইক লইয়া। এই যে বন উন দিতেছে, এই যে জায়গাটার মধ্যে দশ ব্যাংকা পড়ছে। আমি আয়া পড়ছি আমার কাজের পয়েন্টের। এই জায়গায় যে বোল্ডার দেখতেছেন আপনারা, এটি আজকে ক্যারিং করবো সারাদিন।
বন্ধুরা এই যে বোল্ডার ক্যারিং করতেছি আমরা, কাম শুরু হয়ে গেছে গিয়া। এখান থেকে লোডিং হইতাছে, যেখানে ডাম্পিং হইব আমি দেখাইমু আপনারা। যত বোল্ডার দেখতেছেন সবগুলো আমি আজকে ক্যারিং করবো। এই যে আপনারা দেখেন আমরা এই জায়গার মধ্যে ডাম্পিং করতেছি, এই যে কাজ চলতেছে নিচে, কৃষ্ণনগর এই জায়গাটার মধ্যে কাম হইতাছে। এই যে আমরা অনুদারা কাম করতেছি এখানে, এখানে বোল্ডারের কাম চলছে। আমি সারাদিন এখানে ক্যারিং করছি, তারাও যান সাইরে লাগছে, রোদও বেজান। বন্ধুরা আপনারা দেখেন এখানে কেবলের তারের লেগে কাজ করতে পারতেছি না, এর লেগে কেবল অপারেটরে ফোন করছি, এখন আইছে। আমি লোডার দিয়া তাদের হেল্প করে দিতেছি, তারটা যাতে একবারে উপরে উঠায়। এই যে কাজ করতেছে ইলেকট্রিক খুঁটির সাথে। ভিউয়ার্স আমি এখন আইছি বাট্টার মধ্যে, বেলা বাজে প্রায় আড়াইটার মতো। এই যে মাসে ভাত দিতেছে আমারে, দুপুরে ভাত খাইবার লাগি আইছি, যেই দূরে গেছিলাম ভাত খাইমু এখন, ভাত খাই আছে যাইমু আবার ডিউটিত। এই যে মাসে ভাত দিছে, সবজি সবজি দিছে, খাইমু এখন। এই যে মাছের ডাইল দিতেছে, ডাইল দেবো মাসি।
ডাইলও দিছি।
ওই যে মাসি চাইতেছে, আমরা দেখছো নি
দেখা আতালে আছে নিলে লাগো এটা উঠছে নি,
উঠছে।
আর দেখতেছে কেন?
হুম
আচ্ছা,
ওই তো মাসি আইছে এখন, মাছ তরকারি দিব আমারে। আমার শান্তি মাসি, আমার প্রিয় মাসি হয়েছে শান্তি মাসি।
হুম, শান্তি মাসি হিয়া মাসি
হুম
বাজার সরা।
ওই যে মাছ দিছে, একটু জল দিব, বাস। বন্ধুরা আমি এখন ভাত খাইয়া আয়া পড়ছি, একটু রেস্ট করতেছি এখানে অফিসে, ফ্যান চলতেছে, একটু জিরাই আবার যামু সাইডে, ম্যানেজার আছে লগে, তাইনে নিয়ে যামু, তাইনে খাওয়াত বইছে এখন, আইলে পরে যামুগা দুইজনে মিললা আবার গিয়া কাজ করমু। ভিউয়ার্স আপনারা দেখেন, তাই হচ্ছে গিয়ে আমরা সুপারভাইজার, এই কোম্পানিত অনেক পুরানা বয়স হয়েছে, তাইনে সাইডে আসলো আমার সাথে আইছে বাইক নিয়া, তখন আমরা ভাত উত খাইয়া যাইমু গিয়া, লগে ফিঙ্কুদাও ভাত খাইতেছে। এই যে তাইনের এখন মাসিয়ে ভাত দিব, আমরা মাসিয়ে। এই এবিসি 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 কোম্পানির মধ্যে সবচেয়ে পুরানা স্টাফ হয়েছে তাইনে,
আগো বাদ দিছি এটা এটাও এবার দিয়ে
অনেক বয়স হয়ে গেছে গা, কিন্তু আমরা ছাড়তাম না তাইনেরে।
আগো।
তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আর বিশেষ একটা বক্তব্য হয়েছে গিয়া, আমরা কোম্পানির দুইটা গাড়ি খালি আছে, এই যে একটা নাইন জিরো নাইন আর আর একটা এস এম এল এর। ড্রাইভার খুব জরুরি, আপনার মধ্যে ড্রাইভার যদি কেউ থেকে থাকে আমরা লো যোগাযোগ করতে হয় বেশি বাট্টা দাইয়া।
মালিক রয়েছে আগরতলা মালিকের বউ আছে।
এই যে গাড়িটি, গাড়িটির কন্ডিশন খুব ভালোই, চাইলে ড্রাইভার যদি থাকে আপনারা আয়া চালাইতারে নিয়ে না। বন্ধুরা আপনারা দেখেন আমরা খাওয়ানোর পর আবার আয়া পড়ছি কামের সাইডে, এই যে কাজ চলতেছে, এই হচ্ছে গিয়ে আমার মেশিন, এই যে এখন আবার কাম শুরু হইব, আপনারা দেখেন। ভিউয়ার্স এখন আমি বাট্টার মধ্যে আইছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে গিয়া। আজকের লাগিয়া এখানেই শেষ কাজ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের জন্য ধন্যবাদ।